হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora math solution-এ স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজও আমি ক্লাস সেভেনের দ্বিতীয় চ্যাপ্টার সময় ও গতি নিয়ে আলোচনা করব। তো আমরা প্রায় ক্লাসের শেষ অবস্থায় এসে পৌঁছে গেছি। আজের আলোচনার বিষয় হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। গতিসূত্র আলোচনার আগে একটা গল্প বলি শোনো, তোমাদেরই গল্প। ধরো তোমার কোনো বন্ধুর সাথে রাগ হয়েছে, ঝামেলা হয়েছে, তখন তোমার ওই বন্ধুর মানে বন্ধু সম্পর্কে কি মনে হয় বলো তো? এই আমার বন্ধু একদম ভালো ছিল না, শুধু রাগ রাগ মনে হয়। এবং পরক্ষণেই যদি তোমার বন্ধুর সাথে ভাব হয়ে যায়, তখন তুমি সব রাগ ভুলে যাও, দোষটা আমারই ছিল, বন্ধুর কোনো দোষ ছিল না। কি হলো বলো তো? বন্ধুর সাথে যখন তোমার রাগ ছিল তখন তোমার কি বন্ধুর সাথে খারাপ মনে হচ্ছিল, বন্ধুর সাথে রাগ হচ্ছিল। আবার যখন বন্ধুর সাথে ভাব হয়ে গেল তখন তোমার কি হলো, বন্ধু সম্পর্কে সব ভালো মনে হতে লাগলো। নিউটনের তৃতীয় গতিসূত্রও কিন্তু তাই, কি প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। দেখো আরো একটা উদাহরণ দিয়ে বলছি। আমরা যখন হাততালি দিই, একটা হাত দিয়ে যখন আর একটা হাতে আঘাত করি তখন কি হয়, আমার শুধুমাত্র এই হাতে আঘাত লাগার কথা, কিন্তু কি হয় বলতো, তুমি যে হাতটা দিয়ে তালি দিচ্ছ সেই হাতটাও ব্যথা লাগে। কিভাবে? এই হাতের উপর তুমি যখন তালি লাগাও তখন কি হয়, এই হাতে তুমি ক্রিয়াবল প্রতি প্রয়োগ করো, বিপরীত দিকে এই হাতেও কিন্তু তোমার এই হাতের উপর অর্থাৎ বাম হাত ও ডান হাতের উপর প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। আরো কিছু বিষয় আছে, দেখো তোমরা কি কেউ নৌকায় চেপেছো? যদি নৌকায় চেপে থাকো তাহলে দেখবে নৌকা থেকে তুমি যখন নামো, পা দিয়ে নৌকার উপর বল প্রয়োগ করো এবং নিচে নেমে আসো, তখন কি দেখো যে নৌকা কিছুটা পিছন দিকে সরে গেল এবং তুমি খুব সহজেই পাড়ে এসে পৌঁছে গেছো। এক্ষেত্রেও সেই ক্রিয়া এবং প্রতিক্রিয়া, তুমি কি করো, নৌকার উপর ক্রিয়া বল প্রতিক্রিয়া প্রয়োগ করো এবং নৌকাও কি করে তোমার উপর বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এ নিয়ে আমরা আরো কিছু বিষয়ে আলোচনা করতে পারি। কিরকম? এটা হতে পারে যে দেখো বায়ু শূন্য যদি হয় কোনো স্থান, সেখানে পাখি উড়তে পারে না কেন? কিভাবে আমরা এটা ব্যাখ্যা করব? দেখো পাখি পাখি কি করে, ডানা ঝাপটায় এবং ডানা ঝাপটে বাতাসের উপর ক্রিয়া বল প্রয়োগ করে। বাতাসও কি করে, পাখির ডানার উপর বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে এবং এই প্রতিক্রিয়া বলের জন্যই পাখি আকাশে ভেসে থাকতে পারে। কি উদাহরণগুলো ভালো লেগেছে তো তোমাদের? আজ এখানে আলোচনা থামাচ্ছি। Bye bye.